হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন কর কমিশন কার্যালয় কর অঞ্চল 19 একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। 12ই মে 2024 খ্রিস্টাব্দে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। এখানে যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, কি পাশ হলে আবেদন করতে পারবেন, কত তারিখ থেকে কত তারিখের মধ্যে আবেদন করতে পারবেন, সে সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো মূল ভিডিওটি আলোচনা করার পূর্বে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে ক্লিক করে রাখবেন, যাতে করে পরবর্তী নতুন কোনো video আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তার কথা না বাড়িয়ে এবার মূল ভিডিওটি শুরু করি। তো দেখেন, অভ্যন্তরীণ সম্পদ বিভাগ কর 1 শাখায় এর স্মারকনামত তারিখ 25শে এপ্রিল 2024 খ্রিস্টাব্দ অনুযায়ী প্রাপ্ত ছাড়পত্রের ভিত্তিতে নবসৃষ্ট কর অঞ্চল 19 ঢাকা এর অধীনে গ্রেড 13 হতে 20 পর্যন্ত বিভিন্ন শূন্য পদে সরাসরি কোটায় অস্থায়ী জনবল নিয়োগের লক্ষ্যে ঢাকা বিভাগের অন্তর্গত নিম্নবর্ণিত জেলাসমূহের প্রকৃত স্থায়ী বাসিন্দাদের নিকট হইতে পদের পাশে বর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের শর্ত সাপেক্ষে এই ওয়েবসাইট মাধ্যমে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে একজন, কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমান ডিগ্রি লাভ করতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। 2 নম্বর প্রধান সহকারী গ্রেড 19 গ্রেড 13, পদের সংখ্যা 19টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক বা সমমান ডিগ্রি বা সমতুল্য CGP হতে হবে। উচ্চমান সহকারী গ্রেড 18, পদের সংখ্যা 20টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে স্নাতক বা সমমান ডিগ্রি লাভ করতে হবে। এখানে ঢাকা বিভাগের সকল জেলা প্রার্থীগণই আবেদন করতে পারবেন। তারপরে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 20টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক বা সমমান ডিগ্রি লাভ করতে হবে। তারপর 5 নম্বর পদে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অপারেটর নেওয়া হবে 22 জন, কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএতে উচ্চমান সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অফিস সহায়ক নেওয়া হবে 22টি, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
এখানে রাজবাড়ী, শরীয়তপুর জেলা ব্যতীত ঢাকা বিভাগের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স 30/4/2024 24 তারিখ হতে হবে। 18 থেকে 30 বছর মধ্যে এখানে আবেদন করতে পারবেন। এবং যারা শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্র বা কন্যা শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে 18 থেকে 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য থাকবে। তো কত তারিখ থেকে কত তারিখের মধ্যে আবেদন করতে পারবেন? আপনারা আবেদন করতে পারবেন এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। কিভাবে আবেদন করব সেগুলো আমি বিস্তারিত আলোচনা করব। তো আবেদন শুরু তারিখ 16ই মে 2024 থেকে 30শে মে 2024 বিকাল 5টা পর্যন্ত আবেদন চলব। তো আবেদন শেষ করে কত টাকা আপনারা টাকা জমা দিবেন, অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি থাকবে, সেই ইউজার আইডিটি ব্যবহার করে টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর মাধ্যমে দুইটি SMS করে পরীক্ষা ফি বাবদ নিয়োগ বিজ্ঞপ্তি বর্ণিত ছকে ক্রমিক নং 1, 2, 3, 4 ও 5 এর জন্য পরীক্ষা ফি বাবদ 200 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 23 টাকা, মোট 223 টাকা জমা দিতে হবে। এবং 6 নং ক্রমিকের জন্য
100 টাকা এবং
তার সাথে টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা, মোট 112 টাকা জমা দিতে হবে। তো কিভাবে টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে মেসেজ অপশনে গিয়ে TAX19 space user ID লিখে 161 6 ট্রিপল নাম্বারে সেন্ড করতে হবে। তো রিপ্লাই হিসেবে এরকম একটি মেসেজ পাবেন, তার সাথে একটি পিন নাম্বার পাবেন। সেই পিন নাম্বারটি ব্যবহার করে দ্বিতীয় SMSটি করবেন TAX19 space S space pin number লিখে 16 ট্রিপল নাম্বারে সেন্ড করতে হবে। তো এবার দেখাবো আপনারা এই যে এই ওয়েবসাইটে গিয়ে আবেদনটি করবেন।